বারুইপুরের প্রাণ, বিধানসভার অধ্যক্ষ মাননীয় শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়, আমাদের বিমানদা আছেন, শক্তিদা আছেন, বারুইপুর পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, সমস্ত কাউন্সিলর, বারুইপুর পশ্চিমে 10টি অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং সদস্য সদস্যরা, আর সামনে এই অগণিত আমরা আমাদের ভাই বোন। আজকে আমরা সকলেই এই সভায় এসেছি মনে মনে একটাই মন্ত্র, দিদিকে আমাদের দিদির হাত শক্ত করতে হবে, দিদিকে ওই আসনে বসাতে হবে কেন্দ্রের যে আসন থেকে আমরা প্রতিনিয়ত নির্যাতিত, বঞ্চিত এবং অবহেলিত হচ্ছি। এই অবহেলা বঞ্চনার প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের শক্তি সঞ্চয় করতে হবে। আমরা এগিয়ে চলেছি। আমরা বারুইপুর কতখানি শক্তি সঞ্চয় করতে পেরেছি তার কিছুটা প্রমাণ কিন্তু আজকের এই সভায় উপস্থিত জনগণ, সবাই আমরা এখানে উপস্থিত, সবাই আমরা একই ব্রতে ব্রতী বলা যেতে পারে। আমরা সবাই গুরু ভাই, একই গুরুর ভাই বোন। আমাদের মন্ত্র একটা, যে আগামী লোকসভা নির্বাচনে আমরা সাংসদের সংখ্যা বৃদ্ধি করবই করব, যাতে সংসদে আমরা শক্তি সঞ্চয় করতে পারি। অকারণে আজ 10টা বছর ধরে আমরা বঞ্চিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি। সেই বঞ্চনা নির্যাতনের জবাব আমাদের দিতেই হবে, আর দিতেই যে হবে এই প্রতিশ্রুতি নিয়েই কিন্তু আজকে আমরা প্রত্যেকে ঘরে ফিরব এবং আমাদের প্রত্যেকের কর্ম অস্ত্রে আবার শান দেব নতুন করে ওই নির্বাচন পর্যন্ত। এতটুকু আমরা অন্যমনস্ক হব না। আমাদের প্রত্যেকের যার যতটা ক্ষমতা আছে সবাই সর্বশক্তি নিয়োগ করে আমরা এগিয়ে যাব ওই লক্ষ্যে পৌঁছতে, অর্থাৎ লোকসভা নির্বাচনে বারুইপুর থেকে যিনি প্রার্থী হবেন তাকে আমরা এতদিন পর্যন্ত ভোটে বিধানসভা লোকসভায় যত ভোট আমরা দিয়েছি তার থেকেও, যত ভোটে আমরা জিতেছি তার থেকেও অনেক অনেক বেশি ভোটে জিতিয়ে আমরা প্রমাণ করে দেব যে বারুইপুরের মাটি অনেক শক্ত ঘাঁটি, সেখানে কাউকেই কিন্তু কোনো দাঁত ফোটাতে বারুইপুরের মানুষ দেবে না। যিনি যতই যে কথাই বলুন না কেন, তিনি যতই ছবি তুলুন না কেন, তিনি কিন্তু পারবেন না এই ঘাঁটিকে দুর্বল করতে। আমাদের সেই শক্তি, সেই ক্ষমতা অধিক সঞ্চয়ের জন্যই আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। আমরা প্রমাণ করতে পেরেছি যে আমরা শক্তিশালী, আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলব। আগামী লোকসভা নির্বাচনে আমরা প্রমাণ করে দেব যে দিদির পাশে আমরা লক্ষ লক্ষ মানুষ আছি। দিদি, তুমি এগিয়ে যাও, আমরা আছি। তুমি যেখানে তাকাবে সেখানেই তুমি আমাদের দেখতে পাবে। তাই আমাদের শক্তি তোমার পাশে, তুমি কখনোই দুর্বল হতে পারো না, দুর্বল তুমি হবেও না। এই মানসিক মন্ত্র নিয়ে, এই মন্ত্র নিয়ে আমরা আজকে সবাই বাড়ি যাব এবং আগামী দিনে আবার আমাদের কর্মসূচি মতো আমরা এগিয়ে চলব ওই ভোট পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ড্রিম মোবাইল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি ইসরাফিল। তো আমরা মেনলি সেকেন্ড হ্যান্ড ফোনের সাথে ডিল করে থাকি। যেসব বন্ধুরা, যেসব ভাইরা বেকার ঘুরছে, তো আমাদের এখান থেকে এসে এক পিস, দু পিস, তিন পিস হোলসেল প্রাইসে ফোন নিয়ে বিজনেস শুরু করতে পারে। তো আমাদের স্টক নিয়ে কোনো কথা বলতে হবে না, আনলিমিটেড স্টক আছে আমাদের। প্রত্যেকটা ফোনের সাথে অথেন্টিক বিল বক্স দিয়ে আমরা সেল করে থাকি অ্যান্ড হোলসেল অ্যান্ড রিটেল করে থাকি। তো আপনারা আসুন, ভেরিফাই করুন, কেনাকাটা পরে আপনার জাস্ট আগে ভেরিফাই করুন। ডিসপ্লেতে নম্বর দেওয়া থাকবে, কল করে ইনফর্ম করুন। আমাদের লোকেশন, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরতে হবে। ক্যানিং লোকালে যা দুটো স্টেশন আগে বেতবেড়িয়া স্টেশন, বেতবেড়িয়া স্টেশন নেমেই যে আমাকে ইনফর্ম করলে যে হাটপুকুরিয়া সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে যাবো, অটো থেকে উঠলে আমার দোকানের সামনে নামিয়ে দেবে, ইসরাফিলের সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে। তো আপনারা আসুন, ভেরিফাই করুন, জাস্ট ভেরিফাই করুন। তো এরকম অফার অ্যান্ড আপডেট পাওয়ার জন্য আমাদের Dream Mobile World Facebook page and YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে বেশি বেশি করে, যাতে আপনাদের কাছে ফার্স্ট নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়।